গাতে কো সানাম কোগে জহার তো তেহেঞা ইঞা ব্লগ না ব্লগ ভিডিও আউ কাতে হে একনা তো তেহেঞা ব্লগ ভিডিও দেউ তালে পিঠো বানাও তো আপে ঝত্তো তালে পিঠো বানাও আপে আর জম পে আর লিয়েন পে চিত কা তো প্রথম দো তালে বন আরু গত কা চলো আরু ভুকাতে তারপরে ওনা তালে না চপা বন ছড়াও গত কা পরিষ্কার ছড়াও কাতে তারপরে মিটটাং মিটটাং তে ওনা বন সিপিয়া ভাগেটি সিপি সিট হই সিপি নপি পে তারপরে ছাউ উড়ো গতক পরিষ্কার সাহিজ রুয়া কিন তাবোমার ওনান চালনিতে ছাউ গত পে তারপর ফেনা কড়ুক গত পে এখান ভাগে বুঝতে তিতা বাং বুঝা তো এবার নয় পে ছাউ চাকা পরে ওনা বন ললয়া নোদে লল হুক কানা নহয় নোয়া লল ল বাড়াতে চলো আবু ঝতড় আর গিয়া দাচলে মেনা তো পিঠে কাতির আদা চলে লাগা তো নেত তো চালে বন আরুকত কা চালে নয় আরুক হুক কানা আরুক কিন্তু আরুপার ঘন্টা গান এখান চাউলটার ছড় ঝড়া তো আপে ও যতার দৃষ্টি কিংবা মিকসার মো জাহাড় থেকে গুঁড়ো দাঁড়া মিকসার তুড়ো গুঁড়ো হুয়ে চালুন গতকাল যাতে ভাগ চালুন মারকম বা পিঠাটার ভাগে বা রাখা মিহি নাক

তো কাজ ঘান্টা যাতে গুলা গলাদ আিনি এবার হলং কম মা আপি দা হা তিস মটা হা গানো আলো নিত নয় নিক তারপরে কায়রা সাথে ডানটি আপে হয়েপে নার দার সুনুম তারপরে নাক দুল Sundor sa'i acurgo ini kan bagi bucu api deda patelata heneng kan ar bahagi raka bo ah tu onong oi ikena nongka acurpe tarpurimik kali ndaka go ka bujate pi deda roholenyo go mal ulto ah onong oi ulto ikena তো আপে হ পে নে তো নয় পিঠা ইা কমপ্লিট তো আপে পিঠাই হংকা পিঠাইপে আরে কমেন্ট যে চদক বুঝো